আসন্ন শারদীয়া দূর্গোৎসব উপলক্ষে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের রং তুলি সংস্থার উদ্যোগে বুধবার মহালয়ার পূর্ণ দিনে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রায় ৭৫০ জন ছাত্রছাত্রী এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। রংতুলির কর্ণধার প্রসেনজিৎ চক্রবর্তী জানিয়েছেন, প্রতি বছরের ন্যায় এবছরও TRIPURA, ASSAM, পশ্চিমবঙ্গ সহ ৫৫ থেকে ৬০টি জায়গায় ৩ দিন ব্যাপী রংতুলির উদ্যোগে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। দীপাবলির মধ্যে অংশগ্রহণ করা ছাত্রছাত্রীদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিজয়ীদের পুরস্কৃত করা হবে জানিয়েছেন রংতুলির কর্ণধার প্রসেনজিৎ চক্রবর্তী।
রংতুলির উদ্যোগে দুর্গাপূজাকে লক্ষ্য করে প্রত্যেক বছরই একটা বসে আঁকা প্রতিযোগিতা হয়ে থাকে, অনেক নানান ভেন্যুতে হয়ে থাকে, নানান মুডে হয়ে থাকে। তো এই বছর আমরা এর ব্যতিক্রম নেই। এই বছর রংতুলি আয়োজিত এসো দুর্গা আঁকি যে প্রতিযোগিতা হচ্ছে, এটা সারা TRIPURA সহ পশ্চিমবঙ্গ এবং ASSAM সহ মোটামুটি ৫৫ থেকে ৬০টা ভেন্যুতে হচ্ছে, যেটার মধ্যে আজকে ২ তারিখ এবং ৫ তারিখ এবং ৬ তারিখ ৩ দিন মিলিয়ে প্রায় ৫৫টা ভেন্যুতে এই কম্পিটিশনটা হচ্ছে। তো যেটা এখন আমরা যে ভেন্যুতে আছি, বিশালগড় ক্লাস 12 স্কুল বিশালগড়, এই ভেন্যুতে আমরা আমাদের প্রায় ৭৫০ বাচ্চা পার্টিসিপেশন করেছে আজকে। এবং আজকেই আরও আছে আমাদের বিশালগড় থেকে কাছাকাছি জরিলাম আছে, বিশ্রামগঞ্জ আছে, উদয়পুর, মেলাঘর, তারপরে আরও অনেক জায়গায় AGARTALA, নজরুল কলাক্ষেত্র থেকে আরম্ভ করে অনেকগুলি ভেন্যুতে হচ্ছে। চুরাইবাড়ি থেকে আরম্ভ করে সাবরুম পর্যন্ত প্রায় প্রত্যেকটি জায়গায় হচ্ছে আজকে এই কম্পিটিশনটা, আজকে এবং ৫ তারিখ ৬ তারিখ মিলিয়ে এই হচ্ছে আমাদের বিষয়টা। এবং এই এসো দুর্গা আঁকি কম্পিটিশনটা প্রত্যেক বছর হয়ে থাকে, যেটার পুরস্কার বিতরণ, এই কম্পিটিশনটা পুরস্কার বিতরণ আমরা দেওয়ালির পরে কোনো একটা ডেটে পুরস্কার বিতরণ করবো তিনটা ভেন্যুতে, যেটা হচ্ছে AGARTALA, বিশালগড় এবং উদয়পুর, ৩ ভেন্যুতে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান করব।